শান্তি লাগে দেখ। আরও আসবে সব পাখিরা।
পাখিটা এলো, এক্ষুনি এলো শালিক পাখিটা।
এই হচ্ছে ঠাকুরকে দিলে ঠাকুর খায়, সামনে যাস না চলে যাবে। আসবে ওদের সব দল আসবে।
এক্ষুনি উড়ে এলো, আমরা দাঁড়িয়েছিলাম দেখবো বলে।
ওই যে আবার কিছু ই করবে, জলের মধ্যে মিশাবে। কাক আসে, পাখি আসে, শালিক পাখি এটা।
ওরা জানে তোমার টাইমিংটা।
জলটা পাল্টে দিত, ঠান্ডা পায়, স্নান করে আবার ডুবে পড়ে বালতির মধ্যে। বালতির মধ্যে খাবার পড়েছে নিচে, ওই যে ফুলগুলি পরে বোধহয়, ওগুলি খায় বোধহয়। এবার জল খাবে সব খাবার পরে। মানুষ নয় বলতে পারে, ওরা তো বলতে পারে না। সব থেকে কষ্ট ওদের বেশি, ওদের কষ্ট আলাদা।
কি তীব্র গরম ভাবো তো, ছায়া নেই কিছু নেই।
না, ওই জায়গাটা ছায়া পড়ে, জলটা ছায়া পড়ে আমার ওই জায়গাটা।
আর আর বৃষ্টি ঝড় হলে আবার গাছেও থাকতে পারে না।
না, ওই যে একবার মনে আছে বাচ্চা পেয়েছিলাম, ছোটো ছোটো বাচ্চা কতগুলো।
কাঠ সে কত কষ্ট করে পাখির বাচ্চাগুলোকে বড় করলা।
বাঁচাতে পারলাম না তো।
আর কাঠবিড়ালিরাও তো ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে।
ওই দেখ জল খাচ্ছে, ঠান্ডা জলটা না, ট্যাঙ্কি জলটা ঠান্ডা তো। ওই দেখ, দেখেও কত ভালো লাগে না।
হ্যাঁ, এরম একটা না আরও আছে।
হ্যাঁ আসবে, সব আসবে। ওই দেখ
স্নান করবে, কত কর্তব্য হবে।
জল খায়, জলটাই তো আসল। আমরা যেমন জল খাই বারবার, কেউ তো খাবার খেতে পারে না এখন এই গরমে। জলটাই আসল। সবাই যদি একটু একটু করে দিয়ে রাখে যার যার বাড়ির সামনে, হ্যাঁ, খাবার না দেখে একটু জল বাড়িতে করে দিয়ে রাখলে তৃষ্ণাটা মেটে ওদের। কষ্ট লাগে ওদের জন্য, কী করবো আর। এই যে সাধু এসে শুয়ে রয়েছে,
প্রজাপতি যাচ্ছে।
ওরা তো।